আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই কেবলস সংবাদ ছিল দখলদার ইসরায়েলি বাহিনী এবং নিরীহ ফিলিস্তিনিদের মধ্য যুদ্ধ চলছে আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ প্রথমেই জানাব এবার ইরানের ইস্পাহানে বিস্ফোরণ হতাহত তিন ইরানে সেদিন আব্বাসী বন্দরের পর এবার ইরানের ঐতিহাসিক শহর ইস্পাতের একটি গুদামে বিস্ফোরণ ঘটেছে সেদিন সেই বিস্ফোরণে এক হাজার চারশো জন আহত এবং আশি জন নিহত হয়েছিল এই ঘটনায় এ পর্যন্ত একজন নিহত এবং হতাহতের সংখ্যা তিন তবে এই হতাহতের সংখ্যা আরও বাড়বে বলে আশঙ্কা করা হচ্ছে এরপর জানাব পাকিস্তানি সেনাদের সঙ্গে সশস্ত্র গোষ্ঠীর তুমুল গুলাগুলি নিহত দশ পাকিস্তানের সীমান্তবর্তী প্রদেশ স্থানে সশস্ত্র গোষ্ঠীর সঙ্গে দেশটির সেনা সদস্যদের তুমুল গুলাগুলির ঘটনায় নিহত হয়েছে কমপক্ষে দশ অস্ত্রধারী দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় প্রদেশটির কেস এবং জিয়ারাত জেলায় সেনাবাহিনীর নেতৃত্বে পরিচালিত অভিযানের এই ঘটনা ঘটে এবারে জানাব উত্তর কোরিয়ার নৌবাহিনীকে পারমাণবিক ক্ষমতা বৃদ্ধির নির্দেশ দিলেন কিম জং উন সম্পত্তি চোহিয়ন নামের পাঁচ হাজার টন ওজনের প্রথম ক্লাস যুদ্ধজাহাজ উন্মোচন করেছে উত্তর কোরিয়া নতুনেই ডেস্ট্রটি থেকে ক্ষেপণাস্ত্রের পরীক্ষামূলক নিক্ষেপ পর্যবেক্ষণ করেছে দেশটির প্রেসিডেন্ট জং উন জানাব নতুন পোপ হিসেবে নিজেকেই দেখতে চান ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভ্যাটিকানের পরবর্তী পোপ হিসেবে নিজেকেই দেখতে আগ্রহী বলে জানিয়েছেন দেশটিতে মঙ্গলবার ওয়াশিংটনের সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এসব আকাঙ্ক্ষার কথা পোষণ করেছেন ডোনাল্ড ট্রাম্প খবর রয়টার্সের এবং সর্বশেষ জানাবো সাতক্ষীরা সীমান্ত থেকে বিশ লক্ষ টাকা স্বর্নির্বাড় উদ্ধার সাতক্ষীরা সীমান্ত থেকে একশো আটত্রিশ গ্রাম ওজনের একটি স্বর্নির্বাড় উদ্ধার করেছে তেত্রিশ ব্যাটালিয়ন বিজিবি সদস্যরা প্রিয় দর্শক এই বারটির বাজার মূল্য প্রায় বিশ লক্ষ নয় হাজার আটশো চল্লিশ টাকা এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত এবার ইরানের ইস্পাহানে বিস্ফোরণ হতাহত তিন বন্দর আব্বাসের পর এবার ইরানের ঐতিহাসিক শোর ইস্পাহানের একটি গুদামে বিস্ফোরণ ঘটেছে আজ সকালে এই ঘটনায় একজন নিহত দুইজন আহত হয়েছে বলে প্রাথমিকভাবে সত্যতা নিশ্চিত করেছে ইরানি কর্তৃপক্ষ বার্তা সংস্থা মেহের নিউজ জানিয়েছে বিস্ফোরণের পরপরই দমকল বাহিনী অ্যাম্বুলেন্স এবং উদ্ধারকর্মীরা ঘটনাস্থলে পৌঁছায় এবং আহতদের উদ্ধার করে কাছের হাসপাতালে পাঠানো একই সঙ্গে আশপাশের এলাকা থেকে নিরাপত্তা চাদরে ঢেকে ফেলা হয়েছে এবং জনসাধারণকে নিরাপদ দূরত্বের সরিয়ে নেওয়া হয়েছে তবে এখন পর্যন্ত এই বিস্ফোরণের প্রকৃত কারণ সম্পর্কে তথ্য জানানো হয়নি কর্তৃপক্ষ জানিয়েছে তদন্ত শুরু হয়েছে এবং প্রাথমিকভাবে এই দুর্ঘটনাজনিত শিল্প গোদামের বিস্ফোরক হিসেবে বিবেচনা করা হচ্ছে ইস্পান শোরটি ইরানের শিল্প ও সামরিক উৎপাদন কেন্দ্রগুলোর মধ্য অন্যতম এটি পারমাণবিক গবেষণা এবং সামরিক জোন হিসেবে গুরুত্বপূর্ণ যে কারণে অতীতে শহরটিতে বিস্ফোরণের সামরিক বা পারমাণবিক সংযোগ নেই বলে অনুমান করা হচ্ছে তবে কি কারণে সেখানে বিস্ফোরণের ঘটনা ঘটেছে নাকি দখলদার ইসরায়েলের কোন কারসাজি রয়েছে বিষয়টি খতিয়ে দেখছে কর্তৃপক্ষ এর আগে এক বিস্ফোরণে সেখানে বারোশো আশি জনের মত এবং অন্তত সত্তর থেকে আশি জন নিহত হয়েছিল সেই ঘটনার পর ইরানের প্রশাসন নড়ে বসে পাকিস্তানি সেনাদের সঙ্গে সশস্ত্র গোষ্ঠীর তুমুল গুলাগুলি নিহত দশ পাকিস্তানের সীমান্তবর্তী প্রদেশ বেলুচিস্তানে সশস্ত্র গোষ্ঠীর সঙ্গে দেশটির সেনা সদস্যদের তুমুল গুলাগুলির ঘটনায় নিহত হয়েছে কমপক্ষে দশ দক্ষিণাঞ্চলীয় প্রদেশটির কেস এবং জিয়ারাত জেলায় সেনাবাহিনীর নেতৃত্বে পরিচালিত অভিযানে এই ঘটনা ঘটে আজ সেনাবাহিনীর আন্তঃসংযোগ দপ্তর আইএসপিআর এর এক বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করা হয়েছে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আজ মঙ্গলবার এই দুই জেলায় অভিযান চালানো হয়েছে উল্লেখ করে আইএসপিআর এর বিবৃতিতে বলা হয়েছে স্থানের কেস এবং জিয়ারাত জেলায় সফল অভিযান চালিয়ে সেনা ও নিরাপত্তা বাহিনীর সদস্যরা কেস জেলা তিনজন এবং জিয়ারাত জেলায় সাতজন খারিস্তি সন্ত্রাসীকে নরকে পাঠানো হয়েছে নিহতদের বিরুদ্ধে পাকিস্তানের সামরিক বাহিনী ও বেসামরিক রয়েছে নিহতদের কাছ থেকে অস্ত্র সহ গোলা জব্দ করা হয়েছে উল্লেখ করেছে আইএসপিআর সেই বিবৃতিতে সেখানে বলা হয়েছে সন্ত্রাসবাদ ও সন্ত্রাসীদের বিরুদ্ধে সেনা অভিযান অব্যাহত থাকবে পাকিস্তানের মূল ভূখণ্ড থেকে সন্ত্রাসবাদ নির্মূলে সেনাবাহিনী প্রতিজ্ঞাবদ্ধ এদিকে পাকিস্তান সেনাবাহিনীর এক কর্মকর্তা দেশটির সংবাদ মাধ্যম ডনকে জানিয়েছে অভিযান তুলনামূলকভাবে নির্বিঘ্ন হলেও জেলায় অভিযান বেশ কঠিন ছিল জিয়ারাতের চতির এলাকায় অভিযান চালিয়েছে সেনাবাহিনী সেখানে সন্ত্রাসীদের সঙ্গে দুই ঘন্টারও বেশি সময় ধরে বন্দুকযুদ্ধ হয়েছে এক পর্যায়ে সেনাবাহিনীকে লক্ষ্য করে কয়েকটি হ্যান্ড গ্রেনেডও ছুঁড়েছিল সন্ত্রাসীরা সংবাদ মাধ্যমটিকে জানিয়েছে সংবাদ ওই সেনা কর্মকর্তা উত্তর কোরিয়ার নৌবাহিনীকে পারমাণবিক ক্ষমতা বৃদ্ধির নির্দেশ কিমের সম্পত্তি চোহিয়ন নামের পাঁচ হাজার ওজনের প্রথম ডেস্টয়ার্ড ক্লাস যুদ্ধজাহাজ উন্মোচন করেছে উত্তর কোরিয়া নতুন ডেস্টয়ার্ডটি থেকে ক্ষেপণাস্ত্র পরীক্ষামূলক নিক্ষেপ পর্যবেক্ষণ করছেন দেশটির প্রেসিডেন্ট কিম জং উন এ সময় তিনি নৌবাহিনীকে পারমাণবিক ক্ষমতা বৃদ্ধির নির্দেশ দিয়েছেন কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সির বড়াতেই তথ্য জানিয়েছে কোরিয়া টাইম উত্তর কোরিয়া জানিয়েছে কিম জং উন সম্পত্তি উত্তর কোরিয়ার প্রথম যুদ্ধজাহাজ থেকে কেমন অস্ত্রের পরীক্ষামূলক পর্যবেক্ষণ করেছেন এবং তার নৌবাহিনী পারমাণবিক আক্রমণ ক্ষমতা বৃদ্ধির প্রচেষ্টা ত্বরান্বিত করার আহ্বান জানিয়েছে উত্তর কোরিয়া গত সপ্তাহে উন্মোচন করেছে ডেস্টরটি নৌবাহিনী জাহাজে অন্য তৈরি সবচেয়ে শক্তিশালী অস্ত্র ব্যবস্থা দিয়ে সজ্জিত এই যুদ্ধজাহাজ আজ পশ্চিমাঞ্চলেও নাম্পবন্দরে উদ্বোধন অনুষ্ঠানে কিম জাহাজটির উদ্বোধনকে উত্তর কোরিয়া নৌবাহিনীর একটি অগ্রগতি বলে অভিহিত করেছেন কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সি জানিয়েছে এই সপ্তাহের শুরুতে ডেস্টারের সুপারসনিক এবং কৌশলগত ক্রুজ ক্ষেপণাস্ত্র বিমানবিধ্বসী ক্ষেপণাস্ত্র এবং সংস্কৃত বন্দুক এবং ইলেকট্রনিক্স জ্যামিং এর পরীক্ষা প্রত্যক্ষ করেছে কিম প্রতিবেদনের বলা হয়েছে কিম জাহাজটি শক্তিশালী স্ট্রাইক অস্ত্র এবং প্রচলিত প্রতিরক্ষা ব্যবস্থা সমন্বয়ের প্রশংসা করেছে এবং তার নৌবাহিনী পারমাণবিক অস্ত্রশস্ত্র দ্রুত সংযুক্ত করার নির্দেশনা ব্যক্ত করেছে জাহাজের উদ্বোধন অনুষ্ঠান কিম বলেছেন আগামী বছরের শুরুতে নৌবাহিনীর বহরে মোতায়েন করা হবে ডেস্টারটি সাতক্ষীরা সীমান্ত থেকে বিশ লক্ষ টাকা স্বর্ণের বার উদ্ধার সাতক্ষীরা সীমান্ত থেকে একশো গ্রাম ওজনের একটি স্বর্ণের বার উদ্ধার করেছে বর্ডারগার্ড অব বাংলাদেশ বিজিবি আজ সদর উপজেলার আবাদের হাট এলাকা থেকে স্বর্ণের বারটি উদ্ধার করা হয় উদ্ধারকৃত স্বর্ণের বারটির বাজার মূল্য বিশ লক্ষ বিয়াল্লিশ হাজার নয়শো তেরো টাকা বিজিবি তেত্রিশ ব্যাটালিয়নের অধিনায়ক ও পরিচালক লেফটেন্যান্ট কর্নেল আশরাফুল হক এক প্রেস বিজ্ঞপ্তিতে জানিয়ে জানিয়েছে আবাদের হাট এলাকায় ভোর রাতে একটি ব্যাগ নিয়ে সীমান্ত দিয়ে এক ব্যক্তিকে যেতে দেখা যায় পরে সন্দেহজনক তাকে বিজিবি সদস্যরা থামার সংকেত দিলে এক পর্যায়ে তিনি তার হাতে ব্যাগটি রেখে পালিয়ে যায় এ সময় ব্যাগটি তল্লাশি করে স্কাচ টেপ দিয়ে মোরানো অবস্থায় স্বনের বারটি উদ্ধার করা হয় বিজিবির পরিচালক জানানে বিষয় বিষয়ে সাতক্ষীরা সদর থানে একটি মামলা প্রক্রিয়াধীন রয়েছে এবং উদ্ধারকৃত সনের বারটি সাতক্ষীরা ট্রেজারি অফিসে জমা দেয়া হয়েছে বেশ কিছুদিন ধরে ভারতে স্বর্ণোপাচারের অভিযোগ পাচ্ছিল বিজিবির সদস্যরা এর পরিপ্রেক্ষিতে তারা সীমান্তে অভিযান জোরদার শুরু করে একপর্যায়ে সেখানে সীমান্ত এলাকা থেকে এই স্বর্ণের বাড়টি উদ্ধার করেছে বিজিবির সদস্যরা